সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শিবু দাদার পুকুরে, আর এই পুকুরটির নাম শিব পুকুর। পুকুরটা দেখেন কত সুন্দর। তো এখানে পাঙ্গাস মাছের ডিম দেওয়া হয়েছিল, সেই ডিম ফুটানো মাছ সুলতান ভাই নিতে আসছেন। তো যার জন্য আমিও আসছি, আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ চাষের লাভ লসের দিকগুলো তুলে ধরবো আজকে। সাথে থাকবেন আশা করি।
যে জ্বর আছে আমার গাঁৱত।
হ্যাঁ দাদা, ভালো আছেন? অসুস্থ আপনি?
খুবই অসুস্থ ভাই।
বন্ধুরা সবাই দোয়া করবেন শিবুদার জন্য, সবাই দোয়া করবেন, জ্বর আছে।
কয়েকদিন হলে যে জ্বর, যে জ্বর উঠে পারছে এই অবস্থা হলে যে পানিতে নামিয়েছি, এটাই তো বড় ধন্যবাদ আপনাকে।
দাদা কয় কেজি ডিম দিছিলেন?
ডিম দিয়েছিলাম দাদা এখানে প্রায় 50 কেজি,
50 কেজি। এরিয়া কয় বিঘা এটা?
এরিয়া ধরে 9 বিঘা।
9 বিঘা।
হ্যাঁ,
তো কেমন প্রোডাকশন আসছে আপনার?
প্রোডাকশন যেটা আসার কথা সেটা আসেনি তো, সেটা আসলে পরে মনে করেন যে খুব ভালো হতো। আমার এই চালানে মাছের খুব একটা মনে হয় ইয়া হবে না, কোনো রকম হয়তো টাকাটুকু হয়তো উঠতে পারে, এরকম অবস্থা।
একটা আইডিয়া দেন তো।
মানে মাছ বেচার নিয়ত করেছিলাম যে ফেলানো থেকে শুরু করে 18 দিনে 20 দিন 22 দিনের মাথাত 25 দিনের মাথাত না ফুরে যাবে মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সে জাত উঠলে 2 মাস হয়ে গেছে মাছ বেচতে পারিনি, তাহলে এই মাছ খরচ কত, টাকা উঠবে না। এই জন্যে প্রতিদিন খাওয়ান লাগছে, তাও 1 কেজি 20 কেজি এক বস্তা ডাঁশের দাম হচ্ছে 1700 টাকা কথা, তাহলে কয় একদিন যায় না, তার সাথে ওষুধ বেরিয়ে যায়, ভিটামিন এটা সেটা যায়, কত কি যায় তার ঠিক নেই।
প্রতিদিন খাওয়ান লাগছে তাই না? আচ্ছা আচ্ছা।
যাই হোক, এখন বেশি কিছু এক 2-2.5 মাস বেচছি, আর এখন যেটা আছে সেটা এখন এটা একটা চাষি একটা খামারি
এই 50 কেজি ডিমে আপনি যখন ডিম দিলেন কেমন খরচ পড়লো আপনার?
আচ্ছা, 31 কয় হাটা হচ্ছে?
প্রায় 3 লাখ গেছে।
পাঁচটা, এই
3 লাখ।
হ্যাঁ,
পাঁচটা করে 31।
1.5 কেজি করে দেখছা।
এই হোক মাছ 1.5 কেজি 2.5 কেজি।
না, 2.5 কেজি। হুম, শিখে।
পাল্লা না দে, পাল্লাটা পাল্লা দিস.
ফালা ফালা দিয়ে দাও। দাও দাও, ফালা দাও, ফালা আটা ফালা দাও।
একটা পাল্লা চারটে মাছ দুই চার চার পাল্লা ভাগ করে দিতে পারে।
আর হবে না, ওটা দাও, নাহলে ফেল দাও।
ও হুন্দা খেলাম রে।